শাকিব খানের পড়ে না চোখের পলক ছবিটি এত দারুণ ছিল, সেই সময়কার রত্নার সাথে তার ছবিটির জুটি অনেক সুন্দর ছিল। এছাড়াও শাকিব খানের আরও যে ছবিটি হৃদয়ে দাগ লেগে আছে মানুষের, সেটা হলো ফুল নেব না অশ্রু নেব। ছবির গানগুলোও ছিল অসাধারণ এবং সিনেমাটি ছিল অনেক জনপ্রিয় সেই সময়কার। শাকিব খানের দাদিমা পরপরই তিনি চাচ্চু বা পিতার আসন এসব সিনেমা দিয়ে কোটি টাকার কামেন শাকিব খান তারকা আরও খ্যাতি পৌঁছে যায়। খুনি শিকদার ছবিতে শাকিব খানের অনবদ্য অভিনয় দর্শকদের মনে আজও গেঁথে আছে। শাকিব খান এমন একজন হিরো, তিনি ওপার বাংলার শ্রাবন্তীর সাথে প্রথম শিকারিতে অভিনয় করেন এবং তিনি বুঝিয়ে দেন কিভাবে তিনি মানুষের মনের মধ্যে ঢুকতে হয়, কিভাবে শাকিব খান দর্শকদের মন জয় করতে হয়, সেটা কিন্তু এই শিকারের মাধ্যমে ইন্ডিয়াতে বুঝিয়ে দিয়েছে। কারণ শিকারি এমন একটি সিনেমা হয়েছিল সেই সময়কার, সিনেমাটি দেখে ভালো লাগেনি এমন কোনো দর্শক আপনারা পাবেন না। এছাড়াও যৌথ প্রযোজনার আরও বেশ কিছু ছবিতে শাকিব কাজ করেছে। এর উল্লেখ্য নবাব, চালবাজ ছাড়া আরও যে সকল ছবিতে তিনি নেকাব, এগুলো আসলে অনেক সুন্দর ছিল। যেমন আমাদের পরিচালক অনন্য মামুন সাহেব পরিচালনা করছেন দরদ, সেই ছবিটি অচিরেই আলোর মুখ দেখবে, মুক্তির প্রতীক্ষিত অপেক্ষায় আছে, দর্শকরাও অপেক্ষা করছে ছবিটি দেখার জন্য। তো আশা রাখি শাকিব খানের এই উন্নয়নমূলক ক্যারিয়ার আরও বেশি উন্নত হোক এবং তার সাফল্যময় হোক, আরও বর্ণাঢ্য হোক ক্যারিয়ার। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টস তো আমরা চাই। এছাড়াও শাকিব খানকে নিয়ে আরও যে সকল ভিডিও আছে আপনারা চাইলে আমাদের চ্যানেলে সহজেই দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। শাকিব খানের পড়ে না চোখের পলক ছবিটি এত দারুণ ছিল, সেই সময়কার রত্নার সাথে তার ছবিটির জুটি অনেক সুন্দর ছিল। এছাড়াও শাকিব খানের আরও যে ছবিটি হৃদয়ে দাগ লেগে আছে মানুষের, সেটা হলো ফুল নেব না অশ্রু নেব। ছবির গানগুলোও ছিল অসাধারণ এবং সিনেমাটি ছিল অনেক জনপ্রিয় সেই সময়কার। শাকিব খানের দাদিমা পরপরই তিনি চাচ্চু বা পিতার আসন এসব সিনেমা দিয়ে কোটি টাকার কামেন শাকিব খান তারকা আরও খ্যাতি পৌঁছে যায়। খুনি শিকদার ছবিতে শাকিব খানের অনবদ্য অভিনয় দর্শকদের মনে আজও গেঁথে আছে। শাকিব খান এমন একজন হিরো, তিনি ওপার বাংলার শ্রাবন্তীর সাথে প্রথম শিকারিতে অভিনয় করেন এবং তিনি বুঝিয়ে দেন কিভাবে তিনি মানুষের।